বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুরা নাবা। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। ওরা কি নিয়ে পরস্পরকে জিজ্ঞাসাবাদ করছে? কিয়ামতের মহাসংবাদ নিয়ে? ওরা সুস্পষ্টভাবেই এ নিয়ে মতবিরোধ করছে। করুক, সময় এলেই জানতে পারবে। আবারও বলছি, সময় এলেই ওরা সত্যকে জানতে পারবে। আমি কি জমিনকে বিছিয়ে দেইনি আর পাহাড়কে ভারসাম্য স্থাপক বানাইনি? আমি তোমাদের জোড়ায় জোড়ায় নারী ও পুরুষ হিসেবে বিপরীত ও পরিপূরক রূপে সৃষ্টি করেছি। আমি ঘুমকে করেছি মৃত্যুর রূপক, রাতকে করেছি মৃতের আবরণ, আর দিনকে করেছি কর্ম ও প্রাণ প্রবাহের প্রতীক। আমি তোমাদের উপর নবমণ্ডলকে সাত স্তরে বিন্যস্ত করেছি, স্থাপন করেছি এক উত্তপ্ত উজ্জ্বল প্রদীপ, আর বায়ুতাড়িত মেঘমালা থেকে বর্ষণ করেছি অফুরন্ত পানি, যা দিয়ে উৎপন্ন হয় শস্য লতাগুল্ম, তৈরি হয় ঘনপত্র পুষ্পশোভিত বাগান। নিশ্চয়ই সত্য মিথ্যার পার্থক্য নির্ণয়কারী মহাবিচার দিবস নির্ধারিত আছে। সেদিন সিংগায় ফু দেয়া হবে, তখন তোমরা দলে দলে সমবেত হবে। দৃশ্যমান আকাশকে উন্মুক্ত করা হবে, তা পরিণত হবে দিগন্ত প্রসারিত দরজার পর দরজায়। পাহাড় পর্বত উধাও হয়ে যাবে মরীচিকার ন্যায়। নিশ্চয়ই সেদিন জাহান্নাম প্রতীক্ষায় থাকবে সত্য অস্বীকারীদের জন্য, আর এটি হবে সীমালঙ্ঘনকারীদের আশ্রয়স্থল। জাহান্নামে ওরা থাকবে যুগ যুগ ধরে। সেখানে ওরা না পাবে আরামদায়ক ঠান্ডার স্বাদ, না পাবে তৃষ্ণা নিবারণকারী পানি। ওরা স্বাদ নিতে পারবে শুধু বিশ্রী দুর্গন্ধময় আঠালো ফুটন্ত পানীয়ের। এটি হবে ওদের পাপের উপযুক্ত প্রতিফল। ওরা কখনো আশঙ্কা করেনি যে ওদের কাজের জন্য জবাবদিহি করতে হবে। ওরা একরোখাভাবে আমার বাণীকে অস্বীকার করেছিল। ওদের প্রতিটি কাজের পূর্ণ বিবরণ সংরক্ষিত ছিল। তখন আমি বলব, এখন স্বাদ নাও নিজ নিজ কৃতকর্মের, ভোগ করো আযাবের পর আযাব। নিঃসন্দেহে আল্লাহ সচেতনদের জন্য দিনটি হবে সর্বোচ্চ পরিতৃপ্তির। তাদের জন্য অপেক্ষা করবে আঙ্গুর ও ফুল ফল শোভিত বাগান, উচ্ছ্বসিত শুকের পানপাত্র আর সুযোগ্য সমুজ্জ্বল সাথীরা। সেখানে তারা শুনবে না কোনো অসার বাক্য বা মিথ্যা কথা। তোমাদের প্রতিপালকের কাছ থেকে এটাই হবে যথোচিত দান ও পূর্ণমাত্রার পুরস্কার।
তিনি পৃথিবী ও নভোমণ্ডলের মধ্যে অবস্থিত সবকিছুরই একচ্ছত্র মালিক। তিনি দয়াময়, তার সামনে কথা বলার শক্তি কারও নেই। সেদিন সকল আত্মা ও ফেরেশতারা কাতারে কাতারে নীরবে দাঁড়াবে। দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন সেই শুধু কথা বলবে এবং যথার্থ সত্য কথা বলবে। কিয়ামত নির্ধারিত দিনেই হবে এবং এটি চূড়ান্ত সত্য। অতএব যার ইচ্ছা প্রতিপালকের সন্তুষ্টির পথ গ্রহণ করুক। আমি তোমাদের অবধারিত শাস্তি সম্পর্কে সতর্ক করছি। সেদিন প্রত্যেকেই তার সারা জীবনের কৃতকর্ম চোখের সামনে দেখবে এবং সত্য অস্বীকারীরা আর্তনাদ করে বলবে, হায়, আমি যদি স্রেফ ধুলোমাটি হতাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।